Discrete Mathematics chapter 1 part 4-এ আপনাদের স্বাগতম। আজকে আমরা যে ম্যাথটা করব সেটা হলো এক্সাম্পল 26 এর 2 নং। তো আগেই বলেছি এগুলো আমরা তুহিন প্রকাশনী বই ফলো করতেছি, কিন্তু আপনারা এই যে কোশ্চেন দেখেও মিলে নিতে পারেন অন্য অন্য বই থাকলে আপনাদের কাছে কোনো সময়, এই জন্য আমি কোশ্চেনগুলো উঠিয়ে দিচ্ছি। আজকে যে ম্যাথটা করবো একটু ভিন্ন ধরনের, সেটা কেমন? আমরা এর আগের ম্যাথগুলোর মধ্যে দেখেছিলাম আমাদের একটি কম্বিনেশন দেওয়া থাকতো, সেখান থেকে আমাদের ট্রুথ টেবিলটা বের করে নিতে হতো। ঠিক আছে, আশা করি মনে আছে আপনাদের। এখন এবার এই ম্যাথটার মধ্যে আমাদের এখন আর কম্বিনেশনটা দেওয়া নেই, কিন্তু আমাদের ট্রুথ টেবিলের মাধ্যমে এই যে যুক্তিটা বৈধতা প্রমাণ করতে হবে। যুক্তি বৈধ কখন হয়? যখন সবার শেষে যে ট্রুথ টেবিলের সবার শেষ কলামের মধ্যে সব ট্রুথ হলে, এটা তো মনে আছে নাকি? তো এখন আমাদের যেহেতু কম্বিনেশন ছাড়া ওই ট্রুথ টেবিল আঁকা পসিবল না, আমরা এই যে আমাদের এখানে তথ্যগুলো দেওয়া আছে এর মাধ্যমে দিয়ে আমাদের একটি কম্বিনেশন তৈরি করে নিতে হবে। তো কি বলা আছে এখানে? যদি তুমি বুদ্ধিমান ও পরিশ্রমী হও তবে তুমি সফল হবে। মানে তুমি যদি একজন যদি বুদ্ধিমান হয় তো এটা তো আপনার বলছে তুমি সফল হও নাই, সুতরাং তুমি বুদ্ধিমান ও পরিশ্রমী না। তা আমরা এখানে আমাদের মনে আছে আমরা যখন এই যে কম্বিনেশন ম্যাথগুলো করতাম তখন আমাদের প্রতিজ্ঞা ধরে নিতে হতো, বা যেগুলো উক্তি বলে যেগুলোকে আমরা সেই প্রতিজ্ঞাগুলো ধরে নিতে হতো। যেখানে এখানে দুটা কথা বলা আছে, বুদ্ধিমান ও পরিশ্রমী। তাহলে আমাদের প্রতিজ্ঞা ধরতে হবে কয়টা? দুটা। ঠিক আছে, বুঝতে পারছেন আপনারা? হ্যাঁ, দেখুন এখানে যে প্রতিজ্ঞা দুটো কি কি হতে পারে। তুমি বুদ্ধিমান ও পরিশ্রমী, এখানে একটা প্রতিজ্ঞা। তুমি সফল হবে, এটা আরেকটা প্রতিজ্ঞা। সেটাই আমরা করছি, ধরে নিছি, মনে করি পি তুমি বুদ্ধিমান ও পরিশ্রমী, কিউ তুমি সফল হবে। এখন দ্বিতীয় লাইনে কি ছিল? তুমি সফল হও নাই এবং সুতরাং তুমি বুদ্ধিমান ও পরিশ্রমী না। তাহলে এখানে আমরা আগের প্রতিজ্ঞাকে কি করতেছি? না বলতেছি। সেম আগের প্রতিজ্ঞাটাকে কি বলতেছি? তাহলে পি কি ছিল? তুমি বুদ্ধিমান ও পরিশ্রমী। এটাকে যদি আমরা যে not P বলি, মনে আছে আমরা, তা তুমি বুদ্ধিমান ও পরিশ্রমী না, not Q তুমি সফল হও নাই। তাহলে এখান থেকে আমাদের কি বের করে নিতে হবে? এই যেটা কম্বিনেশনটা আছে সেটা আমরা তৈরি করে নেব। দেখুন কিভাবে তৈরি করি। হ্যাঁ, যে কিভাবে আপনার কম্বিনেশনটা লিখবেন এটা দেখিয়ে দিচ্ছি। এখানে হবে হলো এখন কম্বিনেশনটা লেখার জন্য আমাদের কোশ্চেনটা একটু দেখা লাগবে, যেহেতু ওই পেজে আমি বই থেকে আপনাদের কোশ্চেনটা মিলিয়ে মিলিয়ে লিখে দিচ্ছি। দেখেন এখানে লেখা আছে, ও দেখতে পাচ্ছেন না আপনারা হয়তো, হ্যাঁ এইবার দেখেন এখানে লেখা আছে কি, যদি তুমি বুদ্ধিমান এবং পরিশ্রমী হও তবে তুমি সফল হবে। এই যদির ক্ষেত্রে আমরা বলেছিলাম দুই ধরনের আছে, একটা যদিও কেবল যদি এবং একটা হচ্ছে যদি। যদিও কেবল যদির ক্ষেত্রে কি ছিল, যদিও কেবল যদির ক্ষেত্রে ছিল টু ওয়ে ইমপ্লিকেশন, কিন্তু এখানে শুধু যদি বলেছে তাহলে এটা হবে কি ওয়ান ওয়ে ইমপ্লিকেশন। তাহলে ওয়ান ওয়ে ইমপ্লিকেশনের মধ্যে কিভাবে লিখতে হয়, যদি তুমি সফল ও বুদ্ধিমান হও, মানে তুমি বুদ্ধিমান ও পরিশ্রম হও, মানে এখানে এটা কি পি, তাহলে আমরা এটাকে লিখতে পারি পি হয় যদি, তাহলে যদির সিম্বল কি, এই যে ওয়ান ওয়ে, একটু ভালো আছে, যদির সিম্বল হলো কি ওয়ান ওয়ে অ্যারো। তাহলে এইটা যদি হয় তাহলে অবশ্যই কি হবে, এটা সত্য হলে এই যে যদি তুমি বুদ্ধিমান ও পরিশ্রমী হও তুমি সফল হবে, মানে পি যদি হয় তা কি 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 সত্যি হবে, কিউ সত্যি হবে। তারপরে বলছে কি তুমি সফল হও না, সুতরাং তুমি বুদ্ধিমান ও পরিশ্রমীও না, তুমি কি হও না, সফল হও না। এখন তুমি এই পি হলে কিউ হবে, এখন তুমি তো সফল না হতে পারো, আর সফল না হওয়ার ই কি, সফল না হওয়ার হলো not Q. এখন এখানে আমরা অর চিহ্নটা কেন দিলাম, তো পি হলে কিউ হবে, এখন কিউ যদি না হয় তাহলে এই যে বললাম যে অথবা, তুমি অথবা কি হতে পারে, কিউ না হতে পারে, তাহলে সেখানে জন্য আমরা অর দ্বারা কি হয় কিউ হবে, না হয় কি কিউ হবে না। কারণ আমাদের সফল হতে হলে তো অবশ্যই বুদ্ধিমান হতে হবে এমন কোনো কথা নাই, কিন্তু আমরা যদি সফল না হই এর মানে আমরা বুদ্ধিমানও হব না। একটু গোলমালে লাগতে পারে প্রথম ম্যাথ তো, আমরা আরেকটা করে দেবো, ওইটার মধ্যে আরো ক্লিয়ার হয়ে যাবে। তাই কি যদি তুমি সফল হও, যদি তুমি বুদ্ধিমান হও, মানে পি যদি, এত কেন ঘোলা হচ্ছে বলেন তো, তুমি যদি বুদ্ধিমান হও তাহলে তুমি কি হবে, সফল হবে, আর না হতে পারো, তাই এই জন্য আমরা অর দিয়ে দিয়েছি, হয় তুমি কিউ হবে বা কিউ হবে না। এখন যদি তুমি কি না হও, কিউ না হও, তাহলে কি তুমি কিও না, বুদ্ধিমানও না। এজন্য কি তাহলে এই যে দেখছেন আবার যদিটা আসতেছে, আপনার মুখের কথার হিসেবে কি এই কম্বিনেশনটা আপনি লিখে নিতে পারবেন। তাহলে নট কি হবে, not P. তো একটা কি পেলাম, এই যে আমরা একটা যুক্তি বা কম্বিনেশন পেলাম, তাহলে এটাকে আমরা এটার বৈধতা এখন পরীক্ষা করব। তাহলে যুক্তির বৈধতা পরীক্ষা করতে হবে। তাই বৈধতা পরীক্ষা কিভাবে করে, ওই যে আমরা আগেও করেছি, সত্যক সারণী করতে হবে। সত্যক সারণী কিভাবে করবেন, এখানে প্রতিজ্ঞা কয়টা, দুইটা, পি এবং কিউ। তাহলে আমাদের বক্স লাগবে কয়টা, 2 to the power n box লাগবে তাহলে আমাদের চারটা। তাহলে আমি বক্সটা এঁকে তারপর আপনাদের কাছে ফেরত আসছি। হ্যাঁ দেখুন আমাদের বক্স আঁকা শেষ। তাহলে আমরা কি এখন বক্স এইখানে কম্বিনেশনের মানগুলো প্রথমে কি একটা প্রতিজ্ঞা পি, দ্বিতীয় প্রতিজ্ঞা কি কিউ। এখন দেখুন এখানে নট পিও আছে, not কিউও আছে, তাহলে আমাদের দোনোটাই লাগবে, not P আর হলো not Q. এখন এখানে একটা দেখুন পি যদি হয় তাহলে আমাদের এখানে আরেকটা কম্বিনেশন আছে কি কিউ অর কি কিউ অর কিউ অর, হ্যাঁ দেখুন sorry, Q or not Q যদি পি হয় তাহলে এটা এখানে একটা চলে আসবে, পি যদি হয় তাহলে কি Q not or not Q, এবং পুরোটা নিয়ে একটা কম্বিনেশন, তাহলে P Q or not Q, তারপরে one implication not P. Okay, এখন পি এর মানগুলো আমরা বসিয়ে দিই একটু। হ্যাঁ, পি এর মানগুলো যদি বসিয়ে দিই, আমরা কি বলছিলাম চারটা যেহেতু, তো দুইটা ট্রু দুইটা ফলস, একটা করে কমে আসবে, true false true false. Not P, not P মানে কি পি এর উল্টাটা, তাহলে পি এর উল্টোটা কি ফলস, তারপরে এটাও হবে ফলস, এটা হবে ট্রু, এটা হবে ট্রু, সেম কিউ, কিউ যা কিউর উল্টাটা হবে কি not Q, তাহলে এটা হবে ফলস, এটা হবে কি ট্রু, এটা হবে ফলস, এটা হবে কি ট্রু। বুঝতে পারছেন আপনারা? আশা করি বুঝতে পারছেন। এখন দেখেন একটা জিনিস আমাদের একটু গোলমাল লাগছে, এখানে আমরা এটা লিখি নাই, P P one implication Q, এটা কিন্তু একটা আলাদা কি হয়, একটা আলাদা বক্স হয়। তাহলে আমরা একটু মডিফিকেশন করে নিই। আমরা যদি মডিফিকেশন করি, দেখেন এখানে এইটাকে এটা বানিয়ে দেওয়া যায়, এবং সরি একটু হিজিবিজি হলে আমাকে একটু ক্ষমা করবেন, কারণ একটু ভুল হয়ে গেছে, এটা আমি খেয়াল করি না তখন। এইটাকে আমরা এভাবে বানিয়ে দিতে পারি পি কিউ, ওকে, এখান থেকে এরপরে সরি, হ্যাঁ, তাহলে এখন পি যদি হয় কি, আমরা মনে আছে যখন আমরা ওয়ান ইমপ্লিকেশন পড়ছিলাম কি যে পি ট্রু হলে কি ট্রু হবে, কিউ ট্রু হবে, আর না হলে না। তাই পি দেখুন true, P true, Q true, তাহলে এটা কি দুইটাই ট্রু হচ্ছে। পি ট্রু হলে কি হবে, কিউ ট্রু হওয়ার কথা, কিন্তু এখানে নাই, তাহলে এটা কি হবে false, P false Q true. দেখেন আমাদের ওয়ান ওয়ে ইমপ্লিকেশন কি একদিকে যায়, একদিকে বলতে পি থেকে কিউর দিকে যাবে, যেমন পি সত্য হলে কিউ, সরি ওয়ান ওয়ে ইমপ্লিকেশনটা কি একদিকে যায়, কি পি থেকে কিউ এর দিকে, পি সত্য হলে কিউ সত্য হবে, পি যদি আর পি সত্য কিন্তু কিউ ফলস, তখন এটা কি আমাদের এটা কাজ হবে না, তাহলে কি ওয়ান ওয়ে হলো না। কিন্তু পি যদি সত্য না হয় কিউ যে সত্য হতে পারবে না এমন কোনো কথা নেই। এটা হলো ওয়ান ওয়ে ইমপ্লিকেশনের রুলস, এটা আপনাদের মনে রাখতে হবে, এখানে তেমন বোঝার কিছু নেই, এটা আপনাদের মনে রাখলেই হয়ে যাবে। তাহলে দেখেন এখানে পিটা আছে কি ফলস, কিন্তু কিউটা আছে কি ট্রু, তাহলে এটা কিন্তু সত্য হবে, কারণ এই দিকে তো এটা ফলস হলে যে এটা ট্রু হতে পারবে না, ওয়ান ওয়ে ইমপ্লিকেশন এটা বলা নাই, কিন্তু এটা যদি ট্রু হয় এটা অবশ্যই কি হতে হবে, ট্রু হতে হবে। তাহলে এটা লিখলাম আমরা ট্রু। আবার এখানে একটা আছে এটা ফলস, এটাও ফলস, এটা যেহেতু ফলস এটা ফলস অবশ্যই হতে পারবে এখন, ঠিক আছে, তাহলে এটাও ট্রু লিখলাম। এখন আমাদের লাগবে কি, এই যেটা, এই যে কোনটার সাথে, এইটার সাথে not Q এর মিল করব। এই not Q এর মিল কিভাবে হবে, অর দ্বারা। অর কিভাবে হয়, হয় এটা ট্রু হবে, এটা যদি ট্রু হয় তাহলে কি নট কিউটাও কি হবে, ট্রু হবে, ঠিক আছে। তাহলে এটা ট্রু এটা ফলস, তাহলে এটা হবে কি ফলস। এখানে এটা ফলস এটা কি আবার ট্রু, তাহলে এটাও হবে না, দুইটাই ট্রু হতে হবে। অরের ক্ষেত্রে কি দুইটাই ট্রু হতে হবে, এটা তো আমাদের মনে আছে নাকি, এটা ট্রু এটা ফলস, তো এটা হবে না, শুধু হবে কোনটা, এই যে এটা, এটাও ট্রু এটাও ট্রু, তাহলে এটা আমাদের ক্ষেত্রে কি এটা প্রযোজ্য। এখন দেখেন আমাদের এইটুক, এই যে এইটুকের মান হলো এটা আমরা জানি, এই যে এখান থেকে লিখছি। এখন এটা হলে আমাদের পি এর সাথে কি not P এর সাথে এটা আমাদের কি করতে হবে, ওয়ান ওয়ে ইমপ্লিকেশন করতে হবে। ওয়ান ওয়ে ইমপ্লিকেশন কি, এটা ট্রু হলে কি হবে, এটা ট্রু ফলস কি হতে পারবে, দুইটাই হতে পারবে নাকি, কিন্তু এটা ট্রু হলে যে এটা ফলস হতে পারবে না এমন না। তাহলে আমরা দেখেন এটা ফলস আছে, পি কি not P কিও ফলস, হ্যাঁ এটাও ফলস, তাহলে এটা ফলস আছে এটাও ফলস, দুইটাই ফলস, ওকে ট্রু। এটা ফলস আছে এটাও ফলস আছে, ওকে এটা ট্রু। এখন দেখেন আমরা বলছিলাম কি এই দিক থেকে দিক যাবে, তাহলে এইটার থেকে কি এই পি এর এখানে যাবে, এটা ফলস, এটা যে ট্রু হতে পারবে না এটা কিন্তু নয়, তাহলে এটাও কি ট্রু, এটা ট্রু এটাও ট্রু, তাহলে অবশ্যই কি এটাও ট্রু। দেখেন এটা কি হয়েছে, সবগুলো ট্রু আসছে। আর আমরা সবগুলো ট্রু আসলে কি বলতাম, এটা একটি কি টটোলজি। আর টটোলজি হলে, যদি টটোলজি হয় তখনই কি এই যে কোনো ট্রুথ সত্যক সারণীর যদি সবার শেষের যে কম্বিনেশনের মানটা যদি টটোলজি হয় তাহলে সেটা কি হয়, ট্রু হয়, কি বৈধ হয়। তাহলে এটাও কি হয়ে গেল, এই কম্বিনেশনটাও বৈধ হলো। দেখেন আপনার কম্বিনেশন এখানে একটা ব্র্যাকেট দিয়ে নিতে পারেন, তাহলে আপনার এটা যে আলাদা করতে হবে তার একটা ই চলে আসবে, তাই আমি এটাকে ব্র্যাকেট দিয়ে আটকে দিয়েছি। আর লিখছি ওইটাই যে এখানে এই কম্বিনেশনটা যেহেতু টটোলজি তাহলে এটা কি বৈধ। আশা করি এই ভিডিওটা একটু লম্বা হয়েছে, কারণ এখানে এই কম্বিনেশন তৈরির জিনিসটা একটু বোঝার বিষয় আছে, তবু আশা করি আপনারা পারবেন। আরেকটা ম্যাথ আছে সেটা আমরা নেক্সট ভিডিওতে করে দেব, তখন আপনাদের জন্য একদম ক্লিয়ার হয়ে যাবে। ওকে, আজকের জন্য এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।